এবছর সরস্বতী পুজোতেও থিমের ছড়াছড়ি। পশ্চিম মেদিনীপুর জেলার বিখ্যাত পটচিত্র শিল্পকে তুলে ধরতে এবছরে পুজোর থিম পটচিত্র। পশ্চিম মেদিনীপুর জেলার কেশিয়াড়ি ব্লকের কেশিয়াড়ি টাইগার শঙ্খের পরিচালনায় এবছরের সরস্বতী পূজার প্রস্তুতি তুঙ্গে। এই বছরে তাদের থিম পশ্চিম মেদিনীপুর জেলার বিখ্যাত পটচিত্র শিল্প ও তার সাথে থাকছে অপরূপ আলোকসজ্জা এক ঝলক। এই পুজো একটি করে বছর পেরিয়ে একত্রিশতম বছরে পদার্পণ করল। প্রতি বছরই তারা তাদের যথাসম্ভব প্রচেষ্টার মাধ্যমে এই এলাকার সর্বোত্তম পুজো প্যান্ডেল ও আলোকসজ্জা করে থাকেন। এই বছরও তার ব্যতিক্রম হয়নি। সরস্বতী পুজোর দিনে প্যান্ডেলের উদ্বোধন হবে বিভিন্ন রকম অনুষ্ঠানের মাধ্যমে। এছাড়াও সরস্বতী পুজোর কয়েকদিন বিভিন্ন রকম অনুষ্ঠান যেমন প্রসাদ বিতরণ, বিভিন্ন রকমের প্রতিযোগিতার আয়োজন করেছেন। এই পুজো দেখার জন্য পাশাপাশি এলাকার সাথে দূর দূরান্ত থেকে প্রচুর মানুষ ভিড় করেন পূজা মণ্ডপে এই আনন্দের অংশীদার হওয়ার জন্য। এই পূজার থিম পটচিত্র কেন, তাদের এই পরিকল্পনার কারণ কি বলছেন এই পূজা কমিটির মানুষ, চলুন শোনাবো আপনাদের।
হুম।
এটা একত্রিশতম বছর চলছে।
এটা কোন জায়গা?
কেশিয়াড়ি, কেশিয়াড়ি bus stand.
কেশিয়াড়ি। এটা এই পুজোটা কারা করাচ্ছে?
এটা আমরা বন্ধু বান্ধব সবাই মিলে করি আর
ক্লাব তো নাকি এটা?
ক্লাব tiger, Tiger club.
কি নাম ক্লাবের? Tiger club. এটা কত বছরের পুজো হচ্ছে?
এটা একুশ বছর, এই একত্রিশ বছর।
এক একত্রিশ বছর।
আমার নাম তাপস চন্দ্র, আমি ক্লাবের একজন নতুন মেম্বার সদস্য আর কি। আর আমাদের এখানকার টাইগার ক্লাব একত্রিশ বছরে পড়লো এবছর।